ভোলায় গেল ৩০ ঘন্টায় পৃথক ঘটনায় ১০ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে কেউ আত্মহত্যা করেছেন, কেউ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। এমন হৃদয় বিদারক ঘটনাগুলোতে শোকের ছায়া নেমে এসেছে পুরো জেলায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মৃতদের মধ্যে ভোলা সদর উপজেলায় ২ জন, দৌলতখানে ১ জন, লালমোহনে ৪ জন, তজুমদ্দিনে ১ জন এবং চরফ্যাশনে ২ জন রয়েছেন। ভোলা সদর উপজেলার ৯ নম্বর ওয়ার্ডে চৈতি রানী দাস নামের এক গৃহবধূ রোববার রাত ১০টার দিকে নিজ ঘরে জানালার গ্রিলে ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। তিনি দুবাই প্রবাসী সুভাষ চন্দ্রের স্ত্রী। একই উপজেলার এক পশু চিকিৎসক সুমন চন্দ্র দে সোমবার দুপুরে নিজের ঘরের আড়ার সঙ্গে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। পুলিশ জানিয়েছে, তিনি দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যহীন ছিলেন। দৌলতখানের পশ্চিম জয়নগর গ্রামে রাফি নামের এক কিশোর গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। সে স্থানীয় একটি বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী ছিল। অন্যদিকে লালমোহন উপজেলায় পানিতে ডুবে ৩ শিশুর মৃত্যু হয়েছে। রোববার দুপুরে চরভূতা ইউনিয়নে ১৮ মাস বয়সী আলিফ, কালমা ইউনিয়নে নুসরাত ও মোহনা নামের দুই শিশু খেলাধুলার সময় পরিবারের অগোচরে পুকুরে পড়ে মারা যায়। একই উপজেলার পৌর ৪ নম্বর ওয়ার্ড থেকে সোমবার সকালে রিজিয়া বেগম নামের এক পরিচ্ছন্ন কর্মীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তজুমদ্দিন উপজেলার চাঁদপুর ইউনিয়নে সোমবার সকালে রাস্তা পার হওয়ার সময় অটোরিকশার ধাক্কায় ইভামণি নামের এক শিশুর মৃত্যু হয়। সে ওই এলাকার আলাউদ্দিন মিয়ার মেয়ে। অন্যদিকে চরফ্যাশনের আসলামপুর ইউনিয়নের জনতা বাজার এলাকায় সোমবার সন্ধ্যায় প্রাইভেট পড়ে বাড়ি ফেরার পথে কৃষকদের পাতা বৈদ্যুতিক ফাঁদে স্পৃষ্ট হয়ে জুবায়ের ইসলাম ও জিহান নামের দুই বন্ধুর মর্মান্তিক মৃত্যু হয়। তারা স্থানীয় একটি বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। প্রতিটি ঘটনার সত্যতা সংশ্লিষ্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তারা চ্যানেল ভোলাকে নিশ্চিত করেছেন। হঠাৎ করে দ্বীপ জেলায় একের পর এক মৃত্যুতে ভোলাবাসীর মধ্যে শোকের পাশাপাশি উদ্বেগও দেখা দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই ঘটনাগুলো নিয়ে চলছে নানা আলোচনা ও শোকবার্তা। Kazi Saima, channel Bhola.